New Jalpaiguri station থেকে যুবতী উদ্ধারের ঘটনায় সংস্থার প্রজেক্ট কোঅর্ডিনেটরকে আটক করল রেল পুলিশ। পাশাপাশি বুধবার ঘটনায় ধৃত কলকাতার বাসিন্দা জিতেন্দ্র পাসওয়ানকে নিয়ে ইস্টার্ন বাইপাস এলাকার অফিসে পৌঁছয় রেল পুলিশের তদন্তকারী দল। খতিয়ে দেখা হয় বেশ কিছু নথি। উদ্ধার করা হয়েছে কম্পিউটারের সিপিইউ। সেই সঙ্গে যুবতীদের কোথায় রেখে এবং কি ট্রেনিং দেওয়া হতো, সেই সমস্ত বিষয়টি খতিয়ে দেখেন তদন্তকারী অফিসার। এদিকে মঙ্গলবারই শিলিগুড়িতে এসে পৌঁছয় সংস্থার ছত্তিশগড়ের কোঅর্ডিনেটর বিজেন্দ্র প্রতাপ সিং। এদিন তাকেও টানা জিজ্ঞাসাবাদ করে পুলিশ তার কথায় অসঙ্গতি মেলায় তাকে আটক করে। যদিও বিজেন্দ্র প্রতাপের দাবি, এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, এখানে কোনো জালিয়াতির ব্যাপার নেই, সমস্ত তথ্য রয়েছে, পুলিশকে দেখানো হবে। এখনো পর্যন্ত 100 জন যুবতীকে ভিন রাজ্যে চাকরি দেওয়া হয়েছে। যদিও এই সংস্থায় যুবতীদের হোটেল ম্যানেজমেন্টের ট্রেনিং দেওয়া হলেও ওই যুবতীদের ই-বাইক কোম্পানিতে চাকরি হওয়ায় রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। ধৃত জিতেন্দ্র পাসওয়ানের দাবি, সবটা সঠিক পথেই চলছিল, তবে কিছু ভুল তথ্যের কারণে আমাদের গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 3 বছর ধরে শিলিগুড়িতে সংস্থাটি কাজ করছিল। মূলত ছত্তিশগড় থেকে সংস্থার শিলিগুড়ি ব্রাঞ্চ পরিচালনা করা হতো। ধৃত জিতেন্দ্র পাসওয়ানি ছিল সংস্থার উত্তরের প্রধান। তারই তত্ত্বাবধানে 56 জন যুবতীকে নিয়ে ক্যাপিটাল এক্সপ্রেস ধরে পাটনা নিয়ে যাওয়া হচ্ছিল। যদিও তার আগেই সন্দেহ হওয়ায় ওই যুবতীদের শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনেই ট্রেন থেকে নামিয়ে নেয় রেল পুলিশ। কী কারণে যুবতীদের নিয়ে যাওয়া হচ্ছিল তার তথ্য প্রমাণ দিতে না পারায় এবং সংস্থার আরেক কর্মী চন্দ্রিমা করকে গ্রেফতার করে রেল পুলিশ। ধৃতরা বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। পুলিশ চাইছে ধৃত দুজনের সঙ্গে মুখোমুখি বসিয়ে আটক হওয়া কোঅর্ডিনেটর বিজেন্দ্র প্রতাপ সিংকে জেরা করতে। এতে বেশ কিছু তথ্য বেরিয়ে আসতে পারে বলেই অনুমান তদন্তকারী পুলিশ অফিসারের।
सब जो है, बसु सब जो भी उनसे बात हुई, उन्होंने कहा कि हाँ, डॉक्यूमेंट्स हमारे पास नहीं है, आप एक बार चल के डॉक्यूमेंट दिखा दीजिए।
ह्यूमन ट्रैफिकिंग का भी केस लगा दिया।
मैंने कहा, वही कह रहा हूँ सर, डॉक्यूमेंट्स नहीं दिखाने का इन लोगों ने ऐसा हुआ है। अभी सर ने वही कहा, सर एक बार डॉक्यूमेंट्स आप दिखा दीजिए, सारा चीज़ प्रॉब्लम सॉल्व हो जाएगा। तो हम डॉक्यूमेंट्स लेके ही सर के थाने जा रहे हैं सर। ये सर जो गवर्नमेंट की ट्रेनिंग जो चल रही है, हमको गवर्नमेंट से जो मिला हुआ है सर, 2020 में अप्रूव था। हमने सेंटर जो स्टार्ट किया था 2022 से स्टार्ट किया था सर।
अच्छा, इसका पहले भी लड़की लोग को
बेंगलोर में यस हुआ है सर, वो भी टाटा लड़कियों सर 100 के आसपास हुआ है। टाटा विस्ट्रॉन में गया है बच्चे ने जॉब करने, अभी कर रहा है सब बच्चों को हो गया सर, बहुत दिन जॉब करते हुए।
শিলিগুড়ি থেকে মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.